নমস্কার বন্ধুরা, আমার একুশ হাজার পরিবারের সমস্ত পাখি প্রেমীদের বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা আমাকে অনেকেই কমেন্টস করেছেন টিয়া পাখির বাচ্চা কোথায় পাওয়া যায়, এর দাম কত। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো টিয়া পাখির বাচ্চা, বিশেষ করে চন্দনা টিয়া পাখির বাচ্চা কলকাতা এবং বাংলাদেশের কোথায় পাওয়া যায়, কোন মার্কেটে গেলে পাবেন এবং দু হাজার পঁচিশে এদের দামটা কত। তো বন্ধুরা, যারা টিয়া পাখির ছোটো ছোটো বাচ্চা কিনতে চান তারা আমার এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ পাখি সম্বন্ধিত সমস্ত ইনফরমেশান কিন্তু আমি এই চ্যানেলে আপলোড দিতেই থাকি। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, চন্দনা টিয়া পাখি মানে আলেকজান্ডার যে প্যারটগুলো আছে, এরা কিন্তু নভেম্বর থেকে ডিসেম্বরে ডিম দেয়, মানে এই সময়টায় ডিসেম্বরে কিন্তু ডিম দেয় এবং মার্কেটে এদের বাচ্চা আসতে ডিসেম্বর লাস্টের দিক বা জানুয়ারি ফার্স্টের দিকে হয়ে যায়। তো যারা ছোট ছোট টিয়া পাখির বাচ্চা কিনতে চান তারা কিন্তু ডিসেম্বরের লাস্টের দিকেই মার্কেটে চলে যাবেন, তাহলে পনেরো বিশ দিনের টিয়া পাখির বাচ্চা কিন্তু আপনি পেয়ে যাবেন। কিন্তু যারা একটু বড় টিয়া পাখির বাচ্চা কিনতে চান, মানে যাদের এক্সপিরিয়েন্স নেই যে ছোটো টিয়া পাখির বাচ্চা কীভাবে পালন করতে হয়, কীভাবে তাদের ভালো রাখতে হয়, এই এক্সপিরিয়েন্সটা নেই, তারা কিন্তু একটু বড় টিয়া পাখির বাচ্চা কিনবেন। তো তারা কখন যাবেন? তারা জানুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারির ফার্স্টের দিকে যাবেন, তখন কিন্তু এক থেকে দেড় মাস হয়ে যাবে পাখির বাচ্চার বয়স। তো তখন এদের কিনলে কিন্তু আপনি এদের লালন পালন করতে পারবেন। এবার আসি বন্ধুরা, আলেকজান্ডার বা চন্দনা টিয়া পাখির বাচ্চা আপনি কোথায় পাবেন? যারা কলকাতা থেকে দেখছেন, যেখানে বার্ডস মার্কেট আছে, যেমন galiff street পেট মার্কেট বা শ্যামবাজার পেট মার্কেট, যেখানেই বার্ডস পাওয়া যায় সেখানে আপনি চলে যাবেন। যদি না জানেন যে কোথায় পেট মার্কেট আছে বা বার্ডস মার্কেট আছে, তাহলে আমার চ্যানেলে একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে কলকাতায় কোথায় কোথায় বার্ডস মার্কেট আছে, সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কলকাতায় কোথায় কোথায় পেট মার্কেট বা বার্ডস মার্কেট আছে। তো সেখানে গিয়ে আপনি কিন্তু ডাইরেক্ট টিয়া পাখির বাচ্চা পাবেন না, কারণ ইন্ডিয়াতে যারা থাকেন, ইন্ডিয়াতে কিন্তু প্যারট ব্যান্ড, মানে দেশি টিয়া পাখির বাচ্চা বা দেশি যে কোনো রকমের পাখি কিন্তু ব্যান্ড, তাই এরা কিন্তু ওপেনে বিক্রি করে না। আপনার যেতে হবে মার্কেটে, সেখানে সেলার যারা বিভিন্ন ধরনের পাখি বিক্রি করছে তাদের কাছে যেতে হবে, গিয়ে আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে টিয়া পাখির বাচ্চা আছে কিনা। তারা কিন্তু আপনাকে একটা ভেতরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে একটা বক্স বা কোনো একটা কার্টুন বক্সের মধ্যে আপনাকে সেই টিয়া পাখির বাচ্চা দেখাবে। ওপেনে কিন্তু এগুলো বিক্রি হয় না ইন্ডিয়াতে এবং বাংলাদেশেও ওপেনে বিক্রি হয় না। আপনারা কিন্তু জিজ্ঞাসা করবেন, তাহলে তারা কিন্তু আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে এবং বিভিন্ন ধরনের পাখির বাচ্চা দেখাবে, সেটা রিংনেক হোক বা আলেকজান্ডার হোক, সে ধরনের পাখির বাচ্চা দেখাবে। আপনি সেখান থেকে একটা সুস্থ পাখির বাচ্চা কিন্তু চুজ করতে পারবেন।
আর বন্ধুরা, ইন্ডিয়াতে সবথেকে ওপেনে এবং সস্তাভাবে বিক্রি হয় দিল্লির lal quila birds market. যারা দিল্লিতে থাকেন তারা কিন্তু লালকেল্লায় চলে যাবেন। লালকেল্লার ঠিক সামনে কিন্তু একটা কবুতর মার্কেট বা বার্ডস মার্কেট আছে, সেখান থেকে কিন্তু আপনি টিয়া পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু ওপেনেই বিক্রি হয় এবং বহু ধরনের বিভিন্ন ধরনের পাখি এখানে বিক্রি হয়। আপনি অনেক পাখি পেয়ে যাবেন, সেখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু একটা যে কোনো বাচ্চা চুজ করতে পারবেন। তো বন্ধুরা, এবার আসি আলেকজান্ডার বা চন্দনা টিয়া পাখির বাচ্চা দু হাজার পঁচিশের দাম কত। বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে দেখছেন, এক একটা পিস মানে এক একটা টিয়া পাখির বাচ্চার দাম কিন্তু আড়াই হাজার থেকে তিন হাজার টাকা মতো হয়। মানে পেয়ার কিনতে গেলে আপনাকে পাঁচ হাজার থেকে সাত হাজার বা ছ হাজার খরচা করতে হবে। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন, ইন্ডিয়ায় পাখি একটু সস্তা হয়। চন্দনা টিয়া পাখির বাচ্চা ইন্ডিয়াতে পনেরোশো থেকে দু হাজার টাকা কিন্তু প্রতি পিস, মানে এক একটা চন্দনা টিয়া পাখির বাচ্চার রেট পনেরোশো থেকে দু হাজার টাকা, মানে জোড়া আপনি তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে জোড়া আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, চন্দনা টিয়া পাখির বাচ্চার দাম একটু বেশি হয় কারণ এরা কিন্তু খুবই সুন্দর কথা বলতে পারে, একদম পরিষ্কার, মানুষ যেভাবে কথা বলে সেভাবেই কথা বলতে পারে এবং এদের সাইজটাও বড় হয় এবং এরা খুব তাড়াতাড়ি কিন্তু পোষ মানে, তাই এদের দামটাও একটু বেশি হয় এবং এরা কিন্তু খুব রেয়ার, মানে খুব কম সংখ্যায় এদের পাওয়া যায় বলে এদের রেটটা কিন্তু বেশি। তো বন্ধুরা, যারা চন্দনা টিয়া পাখির বাচ্চা কিনতে চান তারা কিন্তু এখনই রেডি হয়ে যান, কারণ কিছুদিন পরেই কিন্তু মার্কেটে চন্দনা টিয়া পাখির বাচ্চা আসতে শুরু করে দেবে। তো আপনারা প্রস্তুতি নিন। যদি আপনারা টিয়া পাখির বাচ্চা পুষতে না জানেন, আমার চ্যানেলে সমস্ত ধরনের ভিডিও আছে যে বাড়িতে ছোটো ছোটো টিয়া পাখির বাচ্চা আনলে কোথায় রাখবেন, কিভাবে খাওয়াবেন, কি কি জিনিস দেবেন, কি কি হ্যান্ড ফিডিং ফর্মুলা দেবেন, এই সমস্ত কিছু কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এবং ভিডিওর ডেসক্রিপশান বক্সে কিন্তু আমি ছোটো টিয়া পাখির বাচ্চার হ্যান্ড ফিডিং কী ফর্মুলা খাওয়াবেন সেটাও আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু পারচেস করে আসতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সমস্ত পাখিপ্রেমী বন্ধুরা ভালো থাকুক এবং তাদের পাখিটিও সুস্থ থাকুক। তো আজকের মতো এখানেই শেষ করছি।